আমরা সবাইরে তুমি মাফ করে দাও আল্লাহ। আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইরা কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া রাইখো আল্লাহ। আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ রিজিক বাড়ায়া দিও, অভাব অনটন দূর করে দিও গো আল্লাহ। আল্লাহ আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ আরমান খন্দকার ভাই, আল্লাহ এই মাহফিল সাজাইতে যাইয়া আমার ভাইজান বড় কষ্ট করেছে, মেহনত করেছে। আসার পর দেখলাম আমার যুবক ভাইয়েরা এই মাহফিলটার জন্য বড় মেহনত কষ্ট করতেছেন। আল্লাহ আমার সকল যুবক ভাইদেরকে তুমি হুসাইনি সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ সকল যুবক ভাইদেরকে এই কষ্টের বিনিময় হাসরের ময়দানে আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও গো আল্লাহ। ওই নবীরে না দেখাইয়া, ও না মায়ার নবীরে না দেখাইয়া কবরে দেশে নিও না, ক্ষমা কইরা দরে আল্লাহ জীবনের গুনাহ।
Tamanna HD media Islamic YouTube channel.
اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে খলাপাড়া পুরুল্লা বাড়ি, ধন্য মায়ের ধন্য সন্তান মরহুম মোহাম্মদ জমশিদ খন্দকার সাহেবের বাড়িতে হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির স্মরণে ও সকল কবরবাসীর স্মরণে এই বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রারি লইয়া, পাগল রারি লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুইয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ।
যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে, আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে, আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। দরাদরি কইরা আমারে, কন্যা কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবি। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাত করিয়া চিত করিয়া আমারে, কাত করিয়া চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। ডাক দেন না আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেন না আল্লাহ। জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ।
আল্লাহ আমরারে গুনাহ মাফ হইছে নি? কন না, কন না, আল্লাহ আমরারে গুনাহ মাফ হইছে নি? আল্লাহ আমরারে গুনাহ মাফ হইছে নি? এই জীবনে কত গোসল করলি রে, ও খলাপাড়া পুরুল্লাবাড়ি গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে, ও খলাপাড়া গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। কত গুনাহ করছি মা বোন গোপনে, কত গুনাহ করছি মা বোন গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ, আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ, আমরা সবাইরে তুমি মাফ করে দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি ওলি বানায়া দাও। কন্যা নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। ধনে গরিব হইতে পারে আল্লাহ, আমরা মনে গরিব না, আল্লাহ আমরারে নি লয়া যাইবা সোনার মদিনা, আল্লাহ আমরারে নি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ আমরা সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইরা কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া রাখো। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ রিজিক বাড়ায়া দিও, অভাব অনটন দূর করে দিও গো আল্লাহ। আল্লাহ আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ আরমান খন্দকার ভাই, আল্লাহ এই মাহফিল সাজাইতে যাইয়া আমার ভাইজান বড় কষ্ট করেছে, মেহনত করেছে। আসার পর দেখলাম আমার যুবক ভাইয়েরা এই মাহফিলটার জন্য বড় মেহনত কষ্ট করতেছেন। আল্লাহ আমার সকল যুবক ভাইদেরকে তুমি হুসাইনি সৈনিক হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ সকল যুবক ভাইদেরকে এই কষ্টের বিনিময় হাসরের ময়দানে আমরা সবাই একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও গো আল্লাহ। ওই নবীরে না দেখাইয়া, ও না মায়ার নবীরে না দেখাইয়া কবরে দেশে না, ক্ষমা কইরা দাও রে আল্লাহ, জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও গো মাওলা, জীবনের গুনাহ। আল্লাহ, পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছাইছে, মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, ধন্য মায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ নান্নু মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি হযরত মাওলানা তৈয়বুর রহমান দৌলতপুরী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই মাহফিলে যারা হাজির হইল, আল্লাহ সবাইরে তুমি ওলি বানায়া দাও। আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ মানিক ভাই আব্বার জন্য দোয়া চাইছে, কবরবাসীর জন্য দোয়া চাইছে। যারা কবরবাসী হইল, আল্লাহ কারো কবরে আযাবে দিও না। মানিক ভাই বাবার জন্য দোয়া চাইয়া কান্দা দিছে গো আল্লাহ। আল্লাহ, মোহাম্মদ মানিক ভাইয়ের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশের মানুষ, গ্রামের মানুষ, সমাজের মানুষ, এলাকার মানুষ, যেই যেই কবরস্থানে শুয়ে রয়েছে গো আল্লাহ, সকলের কবরগুলোরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। মরহুম মোহাম্মদ জমশিদ খন্দকার, আমি গুনাহগারকে অনেক মহব্বত করতো, অনেক ভালোবাসতো। মানুষটা দুনিয়ার জমিনে নাই। মরহুম জমশিদ খন্দকারের কবরটারে বেহেশতের বাগান বানায়া দাও আল্লাহ। রাইতলা পূর্ব কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত কেশিয়ার আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ ফিরোজ ভাই মার জন্য দোয়া চাইলো, বাবার জন্য দোয়া চাইলো, শ্বশুরের জন্য দোয়া চাইলো, শাশুড়ির জন্য দোয়া চাইলো, আল্লাহ কবরবাসীদের জন্য দোয়া চাইলো। আল্লাহ, মনের আশা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আব্বা আম্মার কবরে আযাবে দিও না, আব্বা আম্মার কবরে আযাব দিও না, বংশধরের কবরে আযাবে দিও না। আজকের এই মাহফিল কানায় কানায় ভরপুর হয়ে গেছে। এই এলাকার মানুষ গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি, আমরারে ওলি না বানায়া বাড়িতে নিও না। আমার ভাই জনাব মোহাম্মদ আরমান খন্দকার, এই পাগলা ভাইটা আমি গুনাহগারকে অনেক মহব্বত করে ভালোবাসি, ভালোবাসার বিনিময়ে কি উপহার দিব? মানিক ভাই, আমি গুনাহগারকে অনেক মহব্বত করে, এই ভালোবাসার বিনিময় হাশরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও গো আল্লাহ। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। মরহুম তজু ভুঁইয়ার জন্য দোয়া চাইল মোহাম্মদ বাদল ভাই, মরহুম তজু ভুঁইয়ার কবরটাকে বেহেশতের বাগান বানায়া দাও। এইভাবে রাইতোলা গ্রাম থেকে আমার অনেক মুসল্লিরা আজকের এই মাহফিলে হাজির হয়ে গেল। কয়জনের নাম বলবো? সকলে দোয়া চাইল গো আল্লাহ, কারো বংশের কবরে আযাব দিও না। আল্লাহ, যারা দুনিয়াতে বেঁচে আছে নেক হায়াত দান করো, ইসলামী জিন্দেগি করার মতো তৌফিক দান করো। আল কুদ্দুস মাইক সার্ভিস, আমার ভাই দোয়া চাইলো, আল্লাহ আমার ভাইজানের বংশের কবরের আযাব মাফ করে দাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমরারে নেক হায়াত বাড়ায়া দাও। আমাদের ছেলে মেয়েগুলোকে নেক সন্তান হিসাবে কবুল করো। আমি আসার পর দেখলাম এই গ্রামের যুবকগুলি অত্যন্ত ভদ্র, অনেক বড় মনের মানুষ। এই যুবকগুলি মাহফিলটার জন্য অনেক খাটাখাটনি করছে। আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি রিজিক বাড়াইয়া দিও। আল্লাহ, তাদেরকে তুমি নামাজি বানাইয়া দিও। মুরব্বী বাবারা হাত বিছাইছে, সবাইরে তুমি ওলি বানায়া দিও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। Tamanna HD media, আমার সোহেল ভাই তিনি দোয়া চেয়েছেন ওনার বংশের জন্য, বংশের কবরের আযাব মাফ করে দাও। যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।